আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রায় দীর্ঘ 10 দিন অপেক্ষার পরে 1500 বাচ্চার অর্ডারের এগেনস্টে কিন্তু এই যে মাত্র 350 বাচ্চা পেলাম।
বাচ্চাগুলোকে ভ্যানে করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাচ্চার বক্সগুলো ফার্মে নিয়েই সুন্দর করে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিচ্ছি চারিদিকে, যাতে কোনো রকম জীবাণু ফার্মে না থাকতে পারে। 350 বাচ্চা সমান ভাগে দুইটা বোর্ডিংয়ে ভাগ করে ছাড়া হবে, সেই প্রস্তুতি চলছে। এখন কার্টুনের মধ্যে বাচ্চাগুলো কিভাবে থাকে দেখুন। আমি এখন বাচ্চাগুলোকে পরীক্ষা নিরীক্ষা করব যে বাচ্চাগুলো সুস্থ আছে কিনা এবং বাচ্চার ওয়েট ঠিক আছে কিনা, আসলে এই গ্রেডের বাচ্চা কিনা। আমরা এখন প্রথমে ডিজিটাল মেশিন নিয়ে ডিজিটালে বাচ্চাগুলোকে কিন্তু ওজন করে দেখছি যে মোটামুটি এবারের বাচ্চাগুলো 40, 38, 41 এইরকম, মানে 40-এর আশেপাশেই আছে। তো মোটামুটি বলা যায় যে বাচ্চাগুলো মিডিয়াম আছে, আহামরি ভালো আছে তা না, মিডিয়াম বাচ্চা। তো এবার গুনে গুনে বাচ্চাগুলো বোর্ডিংয়ে ছাড়তেছি। প্রতিটা বাচ্চাই কিন্তু আমরা গুনে গুনে বোর্ডিংয়ে ছাড়ি, যাতে অনেক সময় দেখা যায় যে কার্টনের মধ্যে বাচ্চা কম থাকে, যার জন্য আমরা নিশ্চিত হওয়ার জন্য বাচ্চাগুলোকে গুনে গুনে ছাড়ছি। তারপরে এবার তো বাচ্চার দাম মানে ডাবল, একটা বাচ্চা কিন্তু 75 টাকা পড়ছে। তো এই কার্টনে বাচ্চাগুলো গুনতেছি, দেখেন এই কার্টনে মনে হচ্ছে বাচ্চা কম আছে। তো বাচ্চাটি আমি পুনরায় আবার গুনি, গুনে আসলেই মনে হচ্ছে কম আছে। তো গুনা শেষ করে দেখি যে না, আসলেই তিনটি বাচ্চা কম আছে। খুব ভালো করে পর্যবেক্ষণ বা গুনে দেখলাম যে তিনটি বাচ্চা কম। তো এই তিনটি বাচ্চার জন্য কি কোম্পানি আমাকে টাকা ফেরত দেবে? এই দেখুন, এই কার্টনে কম আছে তিনটি। তো যাই হোক, এভাবেই ছেড়ে দিলাম। তারপরে পরবর্তীতে ডিলারের সাথে কথা বলবো, দেখি তিনটে বাচ্চার টাকা ফেরত দেয় কিনা। তো আবার প্রতিটা কার্টনে কিন্তু সেমভাবেই আমরা গণনা করে বোর্ডিংয়ে ছাড়তেছি। আর আমার দুইটা বোর্ডিংয়ে কিন্তু আমি সমান সংখ্যক বাচ্চা দিব। তো 350 বাচ্চা দুইটা বোর্ডিংয়ে দিচ্ছি একটু পাতলা পাতলা করে। এরই মধ্যে আমার একমাত্র মেয়ে অহনা কিন্তু এই বাচ্চাগুলো দেখার আগ্রহে কিন্তু আমার সাথেই থাকছে এবং বাচ্চাগুলো বারবার ঘুরে এসে বাচ্চাগুলো দেখছে। তো দেখুন কিভাবে দেখছে। মোট 7টি কার্টুন পেয়েছি, তার তিনটি কার্টুন একটা বোর্ডিংয়ে দিছি এবং এই কার্টুন থেকে কিন্তু অর্ধেক পরিমাণ অর্থাৎ 25 পিস বাচ্চা এই বোর্ডিংয়ে দেওয়ার পরে বাকিগুলো ওই পাশের 2 নম্বর বোর্ডিংয়ে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখেন, তো মানে আমি চাচ্ছি যে দুইটা বোর্ডিংয়ে যেন সমান সংখ্যক বাচ্চা থাকে এবং এবারেই প্রথম যে অল্প পরিমাণে যে বাচ্চা বোর্ডিংয়ে দিচ্ছি। তো দেখুন, 1 নম্বর বোর্ডিংয়ের বাচ্চাগুলো কিভাবে সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তাপ নিচ্ছে, এবং 2 নম্বর বোর্ডিংয়েও কিন্তু তাপ দেওয়া আছে। আমরা বাচ্চাগুলো 2 নম্বর বোর্ডিংয়ে ছাড়ার পরে এটাও দেখাবো যে আসলে বাচ্চাগুলো কেমন আছে, কেমন থাকছে। এখন 2 নম্বর বোর্ডিংয়ে কিন্তু আরও একটি কার্টুন বাচ্চা গণনা করছি, গণনা করে এই বোর্ডিংয়ে ঢালিয়ে দেবো। দেখেন, এই বোর্ডিংয়ে কিন্তু আর একটি মাত্র কার্টুন দিলে পরেই সব বাচ্চা বোর্ডিংয়ে ছাড়া কমপ্লিট হয়ে যাবে। তো দুই বোর্ডিংয়ে বাচ্চাগুলো ছাড়ার পরে দেখুন কিভাবে বাচ্চাগুলো বোর্ডিংয়ে আছে, সুন্দরভাবে ছড়াইয়া ছিটিয়ে আছে। প্রত্যেকের দোয়া প্রার্থী। ধন্যবাদ।